শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে খুব সকালেই উঠে পড়েছি। সকালে উঠে আজকে রান্নার কাজ ছিল না, সকালে উঠে আজকে রান্না করতে হয়, তো আজকে রান্না ছিল না। আজকে তোমাদের দাদাদের স্কুলে অনেক খেলা আছে, তো সকালেই চলে গেছে। আর আমি আজকে সকালে উঠে বাসি কাজগুলো সমস্ত মোটামুটি করেই নিয়েছি। এখনও বেশ কিছুটা কাজ বাকি আছে, সেগুলো এখন করতে হবে। তো অন্যদিন কী হয়, অন্যদিন সকালে উঠে আগে রান্না থাকে, রান্নার ব্যবস্থা করতে হয়। আর আজকে একটু পরে করলেও হবে, শুধু নিজের জন্য একটু রান্না আছে, তো নিজের জন্য একটু পরে রান্না করবো। আর এদিকে সকালে মুখটাও ধোয়া হয়ে গেছে, এখনও গরম জল খাইনি, তো চলো এখন গরম জলটা খেয়ে নিই। সকালবেলায় গরম জল না খেলে হবে না। আর সব সময়তেই যেন ঠান্ডা, আমার একটা ঠান্ডা লেগেই থাকে, ঠান্ডা লাগার অল্প একটুতেই ঠান্ডা, 24 ঘন্টা ঠান্ডা লেগে থাকে। শীতকালেও ঠান্ডা লেগে যায়, আবার গরমকালেও ঠান্ডা লেগে যায়। গরমকালে একটু বেশি চান করবো, তো বেশি চান টান করার পরেই দেখবো ঠান্ডা লেগে গেছে। টকবক করে ফুটছে, ওরে বাবা ভীষণ গরম হয়ে গেছে। আর আজকে আবার একটু মেঘ মেঘ করছে। আর শীতের দিনে সূর্য না উঠলে পরে দেখবে রোদ না করলে পরে আরও বিরক্তিকর, মানে বিরক্ত লাগে আর কি মেঘ মেঘ করলে পরে। আবার কুয়াশা করলে, কুয়াশা যদি আবার কুয়াশা হয় তাহলে বেশ ভালো লাগে, কিন্তু এই কুয়াশা হচ্ছে না, অথচ মেঘ মেঘ করছে। একেতে ঠান্ডা, তারপর আবার মেঘ মেঘ করলে মনে হয় যেন আরও ঠান্ডা। আর আজকে তোমাদের দাদা অনেকটা সকালে উঠেছে। সকালে উঠে দেখছি স্নান করা হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য, স্নান করে নিয়েছে। তারপরে দেখছি পুজোও হয়ে গেল সকাল সকাল স্নান করে নিয়ে। আর এইরকমও সকালে স্কুলে যায় বলে তাড়াতাড়ি স্নান হয়ে যায়, আর স্নান করে পুজোটাও করে নেয়। আর আমি যদি পুজো করি তো ওই তোমার 10:30, 11:30 এরকম বেজে যায়, অনেকটাই বেলা হয়ে যায়। আর অনেকটা বেলা করে কি পুজো করতে খুব বিরক্তও লাগে, কিন্তু কি করা যাবে, সংসারের কাজ শেষ করতে অনেকটা দেরি হয়ে যায়। যেদিন পুরো কাজ থাকে, সব কাজগুলো ধোয়া মোছার অনেক ব্যাপার থাকে, সেদিন অনেকটাই দেরি হয়ে যায়। আর যেদিন পুজো করে দিতে পারে না সেদিন তো ধরো আমার খুবই দেরি হয়, 12টাও বেজে যায়। কোনো দিন পুজো করতে আবার 12টাও বেজে যায়।
আজ তো সকালে পুজো হয়ে গেছে, আর সকালে উঠেছি বলে সকালে দেখো বাসি সমস্ত কাজও হয়ে গেছে। সকালবেলায় রান্না করলে কি হয়, এই ধোয়া মোছা কাজগুলো আমার পড়ে থাকে। সকালে উঠে আগে রান্নার ব্যবস্থা শুরু করে দিই, যেহেতু রান্নাটা তো করতে হবে, না হলে আবার খাওয়া দাওয়া হবে না। তো তার জন্য সকালেই রান্নাটা করি, তারপর বাকি কাজ করি। আর আজকে একা আছি, নিজের জন্য কিছু একটা রান্না করে নেব। আর একার জন্য কিছু একটা রান্না করতেও ভালো লাগে না, মনে হয় কী রান্না করবো, কিছু একটা সেদ্ধ টেদ্ধ করে নিয়ে খেয়ে নেব। কিন্তু করতেও হবে, খেতেও হবে। আজ মেঘ মেঘ করছে, বেশ ঠান্ডা ঠান্ডা দিন। দেখো আমার সব দরজা জানলা সব বন্ধ হয়ে আছে, এখনও খুলিনি। এইবার একটু মনে হচ্ছে সূর্যদেবের দেখা দিচ্ছে কিনা দেখি বাইরে গিয়ে। যদি দেখি সূর্যদেব উঁকি ঝুঁকি মেরেছে বা সূর্যদেবের একটু আলোটা আসছে, রৌদ্রটা আসছে, তো ওপরে গিয়ে জানলাগুলো খুলে দেবো। ওপরের ঘরের জানলাগুলো খুলে দেওয়া হয়নি, সব কটাই বন্ধ করে রাখা আছে। আর ঠান্ডা দিনে জানলা খুলবো কি, রোদ না করলে পরে তো আবার সেই ঠান্ডা হাওয়া ঢুকবে, আরও ঠান্ডা হয়ে যাবে। জলটা খেয়ে নিই, আগে দরজাগুলো খুলে দিয়ে আসি। দেখো সূর্য ওঠেনি, হালকা হালকা। ভাবলাম সূর্যদেবের হয়তো একটু রোদ দেখতে পাবো, কিন্তু না, একদম মেঘ মেঘ করে আছে, কোনো সূর্যদেবের কোনো দেখা নাই। কি আর করা যাবে, তবুও জানলা দরজাগুলো খুলে দিই। সকালবেলায় জানলা দরজা না খুলে দিলে হয় না। আর আজকে সারাদিন একা একা, অন্যদিন অনেক কাজ, মানে কাজ পড়ে থাকে, কাজের মধ্যে থাকি তো বেশ ভালোই লাগে। আর আজকে সমস্ত কাজ হয়ে গেছে, ঘুরে ফিরে কী করবো এখন ভেবে পাচ্ছি না। সকালে সব কাজ মোটামুটি করে নিয়েছে, আর শীতের দিনে কী কাজ করব। এইবার তো ঠান্ডাতে কোথাও বেড়াতেও যেতে পারলাম না প্রথম থেকে। কী বলবো, এবছর মনে হচ্ছে যেন ডাক্তার, বেড়াতে যাওয়া মানে ডাক্তারের কাছে বেড়াতে গেছি। একদম 1 জানুয়ারি থেকে, 1 জানুয়ারির দিন ছেলে মেয়েদের সাথে পিকনিক করলাম, তারপর থেকে শুরু হয়ে গেল শুধু ডাক্তার দেখানো। এমনকি পৌষ সংক্রান্তিতেও ভিডিও করতে পারিনি। পৌষ সংক্রান্তিতেও ডাক্তারের কাছে গিয়ে বসে আছি চেক আপ করানোর জন্য। 2025 সালটা মনে হচ্ছে ডাক্তার দিয়ে শুরু হয়েছে। যখন শীত পড়ে তখন খুব স্বপ্ন, মানে কি বলবো, শীতকাল আসলে মনে হয় কি যে বেড়াতে যাওয়ার স্বপ্ন দেখে। আমার ক্ষেত্রে মনে হয় যেন বেড়াতে যাব, এখানে ওখানে যাব। তারপর তো গরমকালে আর কোথাও যেতে ইচ্ছে করে না। তো অন্য বছর কত সুন্দর বেড়াতে যাই, এবছর মনে হচ্ছে ভাগ্যটাই সঙ্গ দিল না। এবছর মনে হচ্ছে তোমার কি বলবো, জানুয়ারি বা ডিসেম্বর মাসের শেষ থেকেই তো শুরু করে দিয়েছি ডাক্তার দেখানো। যখন মানুষ বেড়াতে যাচ্ছে, এখানে ওখানে যাচ্ছে, আনন্দ করছে, আর তখন আমি কি ডাক্তারের কাছে গিয়ে লাইন দিয়ে বসে আছি। এই হচ্ছে। কিছুদিন পর হতো, এই জানুয়ারি মাসটা তো বেড়াতে যাওয়ারই মাস, কিছুদিন পর শরীরটা অসুস্থ হতো, তাহলে তো বেড়াতে কমসে কম যেতাম। আর এখন তো বেড়াতে যাওয়ার কথা বললেই কি বলবো, ছেলেমেয়েরা সবাই বারণ করে যে তুমি আগে সুস্থ হও তারপর বেড়াতে যাবে। বেড়াতে যাওয়া হচ্ছে তো বেড়াতে তো যাওয়া হয় না, আর এবছর হলোও না, স্বপ্ন স্বপ্নই থেকে গেল। দেখা যাক পরে আর কি হয়। তো চলো, এই দেখো ঘরটর আমার সব, এই পর্দাগুলো এবার সরিয়ে দিই, তবে একটু করে একটু আলো আসবে, নাহলে আলো আসবে না। রোদ তো নাই, তবুও সরিয়ে দিই। দেখো রোদ নাই, বাইরে মেঘ করে আছে, বুঝতেই পারছো। পর্দাটা সরিয়ে দিয়েও কোনো লাভ হবে না। আর একটু বেলা করে যদি রোদ ওঠে তো উঠবে, তখন তবুও সরানো থাক। ঠান্ডা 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 দিনে সব ঘর বন্ধ করা আছে, লাইট পর্দাগুলো সরিয়ে দিলে, এইটা সরিয়ে দিলে পরে সূর্যদেবের দেখা নাই। সূর্যদেব যখন দেখা দেবে তখন আর কি হবে। ওই মনে হচ্ছে হালকা হালকা একটু করে দেখা যাচ্ছে, সূর্যদেব এখন একটু একটু করে দেখা দিচ্ছে। তো যাই হোক, পর্দাগুলো সরিয়ে দিলাম, থাক, যেটুকু আলো ঢোকার ঢুকে যাক। এবার আমি নিচে যাই, নিচে গিয়ে রান্নাটাই করে নিই, রান্না বান্না শুরু করে দিই। রান্না বান্না বলছি, দেখো একার জন্য রান্না করবো তো আবার রান্না বান্না, কি রান্না করবো সেটাই ভাবছি, কিছু একটা করে নিয়ে খেয়ে নেব।
আর আমার টবের গাছগুলো কালকে সরিয়েছি। এবছর না গাঁদা ফুল লাগাইনি, গাঁদা ফুল লাগাইনি, চন্দ্রমল্লিকা কোনো ফুলই লাগানো হয়নি। যে সময়টা মানে ফুল লাগাবো আর কি, সেই সময়টাতে তো শুরু হয়ে গেল শরীর খারাপের পালা। আর ফুল গাছ লাগানোর জন্য আমি বেশি বারবার বলি ফুল গাছ এটা ওটা কিনে, নিজে গিয়ে ফুলের গাছটা কিনে নিয়ে আসি। এইবার যাওয়াও হয়নি আর গাছ কেনাও হয়নি। তাই ছাদের উপরে কোনো গাঁদা ফুল নাই, সেই পুরনো যে জবা ফুলের গাছগুলো ছিল সেইগুলোতেই ফুল ফুটছে, ওইগুলোরই এখন যত্ন হচ্ছে, ওইগুলোরই পরিচর্যা হচ্ছে আর কি। আর ছাদের উপরে ফুল না থাকলে পরে ভালো লাগে না, ছাদের উপরটা ফাঁকা ফাঁকা লাগে। আশেপাশের প্রতিবেশীরা কত সুন্দর ফুলের গাছ লাগিয়েছে, ফুল ফুটেছে, ভীষণ ভালো লাগছে। আর যে কোনো গাছের থেকে দেখবে ফুল গাছ থাকলে বেশি ভালো লাগে, ফুল ফুটে থাকলে বেশি ভালো লাগে, সেদিকেই যেন চোখটা আগে চলে যায়। কী আর করা যাবে। 2025 সালটা ভেবেছিলাম খুব খুব ভালো যাবে, তার চেয়ে মনে হচ্ছে 2024 সালটাই ভালো ছিল। 2025 সাল বেকার। 2025 সালে মনে হচ্ছে জীবনে ডাক্তার নিয়ে বাঁচছি, ডাক্তারের কাছে যাও আর আসো। তো চলো যাই, কত আর বক বক করবো, যেটা ভাগ্যে লেখা আছে সেটাই হবে আর কি। এই ঘরে দু একটা গাছ আছে, সেইগুলোতেও তো এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এটাতেও জল দিতে হবে, শুকনো হয়ে আছে একেবারে। দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। দেখো এই গাছগুলোতে সেই এক মাস আগে জল দিয়ে গেছি, এক মাস হয়েছে জল দিয়েছি, তারপর আর জল দেওয়া হয়নি। এই গাছটা একদম শুকিয়ে গেছে, এই গাছটা এবার জল দিতে হবে। এটাকে আবার বেশি জল দিলেও আবার হবে না, বেশি জল দিলে পরে আবার মরে যাবে। এবার জলের দরকার, এবার একটু করে জল দিয়ে দিতে হবে। গাছগুলোতে বেশি জল দিলে পরে না গাছগুলো হয় না আর কি, গাছগুলো মরে যায়। সেই এক মাস আগে জল দিয়েছি, আবার দিতে হবে জল। ওই গাছটা তো একদম শুকিয়ে গেছে। আর গাছগুলো ঘরে থাকলে বেশ ভালো লাগে, দেখতে ভালো লাগে। আর ঘরের ভিতরেই গাছগুলো থাকে, বাইরে যেই একটু রোদে দেবে গাছগুলো মরে যাবে, ওই জন্য ওগুলো ঘরেই রাখি। দেখতে খুব সুন্দর লাগে ঘরের মধ্যে রাখতে। আমার অনেক কটা ছিল, আর এইবারে যে বললাম গাছের কোনো মানে যত্নই করতে পারলাম না, অযত্নের জন্য আমার অনেক কটা গাছ মরে গিয়েছে। এই কয়েকটাই এখন বেঁচে আছে, নাহলে প্রচুর গাছ ছিল। ওই অক্সিজেন ট্রি গাছগুলো অনেক কটা ছিল, সব কটা মরে গিয়ে এখন বেঁচে আছে। এমনিতেই জল কম লাগে, অনেক দিনই বাঁচে, কিন্তু সেই দিনের পর দিন জল না দিয়ে দিয়ে একেবারেই মরেই গেল গাছগুলো। মানে না, নিজের শরীর ভালো না থাকলে পরে আর গাছপালার কোনো কিছুর আর মনে হয় যেন যত্ন নাই। নিচে যাই এবার, জানলাগুলো খুলে দিলাম।
রান্না দেখি, সবজি কিছু আছে তো সবজি বাজারগুলো করে নেব। এই দেখো মেঘ করে আছে, দেখতে পাচ্ছ? দেখো একদম মেঘ করে আছে হয়তো। আর এমনিতেও শীতের দিনে একটু বেলা করেই রোদগুলো ওঠে, একটু বেলার দিকেই ওঠে। দেখা যাক, করে নিই, খেতে তো হবে, তাই রান্নাটাও বসিয়ে দিই।
তো দেখো আমি স্নান করে চলে এলাম, এবার খাওয়া দাওয়া করে নেব, অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো খেয়ে নিই, রান্না তো হয়ে গেল। আর স্নান করে নিলাম, স্নান করে ঠান্ডা লেগেছে, ঠান্ডা খুব। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আমার রান্না হয়ে গেছে। তো এই দেখো নিয়ে নিয়েছি গরম গরম ভাত, আর তার সাথে নিয়েছি মটরশুঁটি কুমড়ো আলু দিয়ে একটা ঝাল, আর গাজর আলু পেঁয়াজ একটু উচ্ছে করলা দিয়ে ভাজা, আর টমেটো ডাল। তো এখন খাওয়া দাওয়া করে নিই।
স্নান করে এত ঠান্ডা লেগেছিল, আর তার সাথে গরম গরম ভাত, তো খুব তাড়াতাড়ি আমার খাওয়া হয়ে গেল। তো আমার তো খাওয়া হয়ে গেল। আর এবার কি করবো, এবার একটু ছাদে যাব, ছাদে গিয়ে একটু রোদে বসবো। রোদ সেরকম নাই, হালকা হালকা রোদ, তবুও ছাদে গিয়ে বসি। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতন টাটা, বাই বাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।